কয়েকজন ফ্রেন্ড কমেন্ট করেছিলেন ড্রাগন গাছে ফুল ফল আছে, আবার কচি ডালও বেরোচ্ছে, তাহলে কচি ডালগুলো কি কেটে দেব? প্রথমেই কমেন্ট করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের সাজানো গুছানো পুরনো ড্রাগন গাছ হলে এখন ফুল ফল আসার সময় যত কচি ডাল বেরোবে সবগুলোই কেটে দেব, কারণ এই গাছগুলোতে ফুল ফল আসার জন্য অনেক ম্যাচিওর ডাল আছে। এখন এই গাছগুলোতে আসা কচি ডাল রেখে দিলে ফুল আসার সংখ্যা অনেক কমে যাবে, তাই কেটে দেব। কিন্তু গাছ যদি ছোট হয় আর ফুল ফলের পাশাপাশি কচি ডালও বের হয়, তাহলে অবশ্যই কচি ডালগুলো রাখবো। যেমন আমার এই গাছটি দশ এগারো মাসের ছোট ড্রাগন গাছ, গাছটিতে ফুল ফল আছে, আবার কচি ডালও বেরোচ্ছে। এই ছোট গাছটিতে শুধু ফুল ফল নিলে হবে না, গাছটিকে ঝোপালোও তৈরি করতে হবে। তবে অনেকগুলো কচি ডাল রেখে দিলে ডালগুলো কিছুটা বড় হওয়ার পর সবগুলোই ভোঁতা হয়ে যায়, তাই এই সময় একটি ডালে দুটো করে কচি ডাল রাখবো।